তো হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন চিকেনের রেসিপি আপনাদের উপহার দেবো। চিকেন তো আপনারা অনেক রকমই খেয়েছেন, কিন্তু আজকে আমি একটা অন্য স্টাইলের চিকেনের রেসিপি বানাবো। এটা হচ্ছে গিয়ে সব কিছু গোটা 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 মিন্স আপনার, আর টমেটোটাকে আমি পুরো চপ করব না, চার টুকরো করে দেবো। পেঁয়াজও চপ করবো না, পেঁয়াজটাকে চার টুকরো করে দেবো, আলুটাকে চার টুকরো করে দেবো, রসুন গোটা গোটা করে দেবো, গোটা মধ্যে ছাড়িয়ে কিছু দেবো আর একটা গোটা দেবো, কাঁচা লঙ্কা গোটা দেবো। তা কীভাবে আজকে রেসিপিটা করছি সেটা অবশ্যই আপনারা দেখুন। যে রেসিপিটা ভালো লাগলে প্লিজ স্কিপ করবেন না, দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। আর আজকের এই রেসিপিটা বানাতে কী কী লাগছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন কী কী লাগবে সেটা আপনাদের সঙ্গে প্রথমে দেখিয়ে নিই। তো বন্ধুরা, আজকে বানাবো গোটা রসুন দিয়ে চিকেনের তরকারিটা। আর সব কিছুই গোটা গোটা দেবো, কোনো কিছু কাটিং করবো না। তা সেইভাবে আমরা রেসিপিটা আজকে বানাবো। তো রেসিপিটা দেখবেন, আর তার জন্য কী কী লাগছে সেটা আপনাদের বলে দিচ্ছি। চিকেন নিয়ে এনেছি আমি 500 গ্রাম, ছাড়ানো রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, একটা গোটা রসুন আর দুটো টমেটো, আলু দেবো একটা বড় আলু নিয়েছি, এটা চার টুকরো করে দেবো। আর মশলার মধ্যে লাগবে আমার হচ্ছে চিকেন মশলা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর আপনার লাগবে গোটা জিরে একটু দেবো, হলুদ, এইটুকুনি লাগবে গুঁড়ো মশলার মধ্যে। আর আমি রিফাইন তেল দেবো এর সঙ্গে, সর্ষের তেলে করবো না, রিফাইন তেলে করব। তো চলুন দেখাই কীভাবে রেসিপিটা আপনাদের সঙ্গে প্রেজেন্ট করি। তা বন্ধুরা দেখলেন তো কী কী লেগেছে। এইবার আমি আমার রেসিপিটা স্টার্ট করব। তো বন্ধুরা, চিকেনটাকে আমি পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এটা গোটা আলু নিয়েছি। এই আলুটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেবো, নিয়ে চার টুকরো করে নেবো। আর টমেটোগুলো এরকম গোটাই থাকবে, শুধু দু টুকরো বা চার টুকরো করে দিয়ে দেবো। আর পেঁয়াজটা দু টুকরো করেছি, এখান থেকে শুধু আদা কেটে নেবো আধা আধা করে। আর আদা রসুনে একটু পেস্ট দরকার, তার জন্য আমি এই আদাটাকে একটুখানি পেস্ট করে নেবো, এর সঙ্গে দু চারটে রসুন দিয়ে, বাকি সব গোটাই দেবো। তো চলুন প্রথমে আলুটাকে ছাড়িয়ে কেটে নিয়ে বাকি সবজিগুলোর মধ্যে যে টমেটোটা আর এগুলো কাটিং করে নিই। তো আলুটাকে আমি ছাড়িয়ে নিই প্রথমে। এবার এটাকে আমি চার টুকরো করে কেটে নেব। চার টুকরো করে নিলাম। আর টমেটোটাকে আমি কেটে নেব। একটু ভক ভক
না,
এরকম করে কেটে নেবো টমেটোটাকে।
কত সুন্দর কাটছে বাবা, এরকম কাটতে তো মাম্মা আর পারে না।
পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি, শুধু দু টুকরো করে নেবো। এই দেখুন পেঁয়াজটাকে কেটে নিলাম এরকম করে। পেঁয়াজটাকে কেটে নিলাম। পাতাবো পাতাবো,
আর কি লাগবে?
আর একটু পেঁয়াজ লাগবে, আমি আর একটু পেঁয়াজ দেবো, পেঁয়াজটা একটু কম হয়ে যাবে।
কেন?
বাবা ওরকম হাত দেন, আমি কাজ করছি না, ফট করে বুঝতে পারবে আঙুলের মধ্যে পড়ে যাবে ফট করে। ওখানে বসো, চুপচাপ বসো। হ্যাঁ, পেঁয়াজটাও কেটে নিলাম আমি। লঙ্কাগুলো শুধু শীতগুলো এইগুলোকে কেটে দেবো। এই দেখুন আমার পুরো সবজিগুলো আমি সব কেটে নিলাম এরকম করে। আদাটাকে একটু ছাড়িয়ে নেবো।
মাটির তলে তৈরি হয় না বাবা।
তো বন্ধুরা এবার আমি রেসিপিটা স্টার্ট করবো। কাটিং তো সব হয়ে গেছে। এই আমি কড়াই নিয়ে নিলাম, কড়াই বসিয়ে দিলাম, ওভেনটা স্টার্ট করে দেবো। তো বন্ধুরা কাপে করে তেল নিয়েছে, তেলটা আমি দিয়ে দিলাম, রিফাইন অয়েল।
নয়। আর এখন চিকেনটা।
তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো ভেজে নেব। তো বন্ধুরা চিকেনটা আমি এরকম করে ভেজে নিচ্ছি তেলে।
এর মধ্যে গোটা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেবো।
বাবা এখন হলুদ দিবা? হুম, এখন হলুদ দিবা? হুম,
এই আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম।
আমার দাও,
আবার একটু নেড়ে দেবো এটাকে, আমি চিকেনটা আবার একটু নেড়ে দেবো।
সুন্দর গন্ধ আসছে। Chicken popcorn. হ্যাঁ
আমার মা চিকেন খুব ভালোবাসে, ওই জন্য এখানে বসে বসে চিকেনের রেসিপি দেখছে।
না,
এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো হলুদ, ধনে আর জিরে গুঁড়ো, একটু গরম মশলা পাউডার আর চিকেন মশলা।
আর ওইটা কালো মতন বক্স এটাকে দিবে।
হ্যাঁ বাবা, এবার এটাকে নেড়ে দেবো। এবার যে আমি গোটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব দিয়ে দিলাম এর মধ্যে।
বাবা আমাকে নিয়ে দিয়ে দিব।
আর এর মধ্যে দিলাম সেই গোটা গোটা রসুনগুলো।
বাবা
আর
আমাকে বাবা মামা টিভি দেখতে তো, টিভি দেখতে তো, আমি মোবাইল দেখি। হ্যাঁ
হাক্কা গরম মশলা। আর এবার এটার আমি জল দিয়ে দেবো। এর আমি চিকেনটা পাকানোর জন্য যাতে ভালো করে পেকে যায় ওর জন্য আমি ঢাকনা দিয়ে দেবো। তো এটা ফুটতে থাকুক 10-15 মিনিট পর। বন্ধুরা রেসিপিটা তো দেখলেন কেমন করে তৈরি করছি, আর এরকমভাবেই ঘরে রেডি করে দেখবেন খুব সুস্বাদু হয়, খেতেও খুব ভালো হয়। ট্রাই করবেন ঘরে, অবশ্যই ট্রাই করবেন। তো আমি তো এখন ওটাকে ঢেকে রেখেছি, ঢেকে ভালো করে যাতে চিকেনটা পেকে যায় আর মশলাগুলো ভালো করে চিকেনের মধ্যে ঢুকে, আলুর মধ্যে ঢোকে। তো 10-15 মিনিটের জন্য আমি ঢেকে রেখেছি। তো চিকেনটা হোক, চিকেনটা হয়ে গেলে খুলে একবার ভালো করে নেড়ে দেবো, নেড়ে দিয়ে আরেকবার ঢেকে দিতে হবে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, ঢাকনার তলা দিয়ে দেখুন, এই দেখুন খুব সুন্দর এসেছে। তো বন্ধুরা এবার একটু নাড়িয়ে দেওয়া যাক। এবার বন্ধুরা উপর থেকে হালকা করে একটু ধনে পাতা দিয়ে দেবো, একদম সুন্দর করে একদম ছড়িয়ে দিলাম চারিদিকে। এবার একটু এটা হালকা করে আবার ঢেকে দেবো, এই দেখুন। তো এই আমি খুলে দিলাম ঢাক্কন। এবার দেখুন ও হেভি হয়েছে কালারটা, খুব সুন্দর কালার হয়েছে। আমাদের রসুনটা পুরো একদম গোলা, দেখুন মোটা হয়ে গেছে একদম ফুলে রসুনটা। আসলে গোটা যে পেঁয়াজগুলো দিয়েছিলাম সেগুলো মোটামুটি গলে গেছে একদম। তো বন্ধুরা আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আলুও পুরো গলে গেছে একদম। বন্ধুরা এ দেখুন রেডি হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে এটাকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এ দেখুন আজকে আমাদের রেসিপিটা কেমন হয়েছে প্লিজ বলবেন। আর এ দেখুন আর কি সুন্দর দেখতে হয়েছে তরকারিটা, অসম্ভব সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে তরকারিটা, চিকেন দিয়ে গোটা গোটা আমাদের চিকেন, গোটা রসুন আর চিকেনের তরকারি। আর দেখলেন তো আমি সব কিছুই মোটামুটি গোটা গোটা কেটে কেটে দিয়েছি। তো এরমভাবে ঘরে বানাবেন, অবশ্যই বানাবেন, ট্রাই করবেন। আর দেখুন কালার কত সুন্দর হয়েছে, ফার্স্ট ক্লাস কালার হয়েছে। একবার ঘরে অবশ্যই ট্রাই করবেন, রেসিপিটা খুব ভালো লাগবে খেতে।
খাবার নিয়ে বসে পড়েছি, তো এখন খেচ্ছি ভাত আর চিকেন। এই যে খুবই সুন্দর টেস্ট হয়েছে, একদম একটা আলাদা টেস্ট হয়েছে। নর্মালি যেমন চিকেন রান্না করি ওর থেকে একদমই আলাদা। আর সব গোটা গোটা দেওয়া হয়েছে পেঁয়াজ ফেঁয়াজ, তো ভালো লাগছে খেতে। গোটা রসুনও দেওয়া হয়েছে, মানে যেই গন্ধটা ছেড়েছে না, স্মেলটা, ওটাও খুব সুন্দর ছেড়েছে আর টেস্টটাও খুব সুন্দর হয়েছে। আর তার সাথে শসা নিয়ে নিয়েছি, এই যে লম্বা লম্বা কেটে, ভালো লাগছে।
তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ প্লিজ অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর চ্যানেলটা ছাড়ার আগে অবশ্যই আমাদের কমেন্ট করে বলবেন। তো চলুন নিয়ে আসছি কালকে একটা নতুন নতুন আলাদা একটা ধরনের রেসিপি। তো ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের মতন বাই বাই।